বয়স্ক মানুষের স্মৃতিশক্তি কম হয়ে যাওয়া একটা কমন ব্যাপার। কিছু লাইফস্টাইল, কিছু অ্যাক্টিভিটিস যেগুলো ফলো করলে অনেক দিন পর্যন্ত আমরা ব্রেনের ফাংশনকে অ্যাক্টিভ রাখতে পারি। যেমন ধরুন, যারা স্মোকিং বেশি করেন তাদের ডিমেনশিয়া আগে চলে আসতে পারে। তার জন্য স্মোকিং হ্যাবিটকে আগে চেঞ্জ করতে হবে। ওবেসিটি বেড়ে থাকলে কম করতে হবে। অ্যালকোহল অ্যাভয়েড করতে হবে, স্মোকিং অ্যাভয়েড করতে হবে। প্রতিদিন দুবেলা ব্যায়াম করতে হবে, রোদে বসতে হবে, যতটা সম্ভব নিজের ক্ষমতা অনুযায়ী একটু হাঁটাহাঁটি করতে হবে, আর বন্ধুদের সাথেও আড্ডা মারতে হবে। এবার জেনে নিই কি কি কারণে এই স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে। এক তো গেল বয়সের কারণে, আর একটা হলো জেনেটিক কজ। যদি আপনার বাবা বা মায়ের এই ডিমেনশিয়া থাকে তাহলে এটি হওয়ার সম্ভাবনা আপনার একটু বেশি থাকবে। আবার হাইপারটেনশন থাকলে বা মাইক্রোভাস্কুলার ডিজিজ থাকলে এই ডিমেনশিয়া হতে পারে। কোনো কারণে ব্রেনে অক্সিজেন সাপ্লাই বা ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হলে এর প্রবণতা বেড়ে যায়। Smoking, high blood pressure, heart disease এগুলো এই প্রবণতাকে বাড়িয়ে দেয়, তাই সেখান থেকে ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এর জন্য যেটা করতে হবে, কিছু ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। ব্রিদিং এক্সারসাইজ সব থেকে ভালো ব্যায়াম এই ব্রেন ফাংশনের জন্য। মেডিটেশন করতে হবে, vitamin B twelve, folic acid এগুলো নিতে হবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। থাইরয়েড সঠিক রাখতে হবে। বিভিন্নভাবে চেষ্টা করা যায় এই প্রবলেম ভালো রাখার বা কমিয়ে রাখার। যেমন রিটায়ারমেন্টের পরে একদম বসে যাবেন না, নিজের ক্ষমতা অনুযায়ী কিছু না কিছু কাজ করতে থাকবেন। ব্রেনকে এবং শরীরকে সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন। এবার কিছু খুব সিম্পল এক্সারসাইজ দেখাচ্ছি, যেগুলো করলে আপনার ব্রেনে ব্লাড সার্কুলেশন বেশি হবে, অক্সিজেন সাপ্লাই বেশি হবে এবং এগুলো করে আপনারা এই প্রবলেমকে রোধ করে দিতে পারেন অথবা কম করতে পারেন। তো চলুন এই এক্সারসাইজ গুলো দেখি। তার মধ্যে আমি প্রথম যেটা দেখাবো সেটি হলো চেস্ট এক্সপেনশন এক্সারসাইজ। সেটি আপনি বসে, চেয়ারে বসে বা এভাবে বসে, খাটে পা ঝুলিয়ে বসে বা দাঁড়িয়ে, যেভাবে হোক আপনারা করতে পারেন, কোনো অসুবিধে নেই। সেটি হচ্ছে শ্বাস নিতে নিতে আপনি হাত তুলবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে আপনি হাত নামাবেন, ঠিক আছে? শ্বাস তুলতে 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 আপনি হাত তুললেন এবং শ্বাস ছাড়তে ছাড়তে আপনি হাত নামাচ্ছেন। এইভাবে দশ বার করবেন আর সব এক্সারসাইজ দুবেলা করবেন।
আচ্ছা, নেক্সট যেটি সেটি হচ্ছে দুটো হাত দাঁড়িয়ে করলে সব থেকে বেশি ভালো হবে। দুটো হাত সাইড দিয়ে এইভাবে তুলে শ্বাস নিতে নিতে হাত তুলবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে আপনারা হাত নামিয়ে দেবেন। খুব ভালো এক্সারসাইজ। এগুলো যদি রেগুলার করেন তাহলে আপনার অনেক বেশি অক্সিজেন সাপ্লাই এবং ব্লাড সার্কুলেশন ভালো হবে ব্রেনে। নেক্সট যেটা করব সেটি হলো দুটো হাত এইভাবে রেখে এইবারে শ্বাস নিতে নিতে আমি যতটা সম্ভব কোনো দুটো পেছনের দিকে নেব, ঠিক আছে? আবার শ্বাস ছাড়তে ছাড়তে আমি হাত দুটো সামনে নিয়ে আসবো, ঠিক আছে? এইভাবে আমরা দশ বার করব। তাতে কি হচ্ছে, আমাদের শুধু অক্সিজেন সাপ্লাই হচ্ছে না, দেখুন আমাদের এই স্ক্যাপুলার মাসেল, ব্যাক মাসেল, আমাদের চেস্টের মাসেল খুব ভালো ফ্লেক্সিবল হচ্ছে। আর এগুলো যত ফ্লেক্সিবল হবে তত আমাদের ব্লাড সার্কুলেশন, অক্সিজেন সাপ্লাই তত ভালো হবে। আমাদের মাসেল যদি টাইট হয়ে থাকে তাহলে তো সেটা ভালো হবে না। এরপরে যেটা দেখাচ্ছি সেটি হচ্ছে ভ্রামরী। ভ্রামরী, আমার ভ্রামরীর উপরে অন্য ভিডিও আছে, আপনারা গিয়ে সেখানে ডিটেলে দেখে নিতে পারেন। তবে ভ্রামরী আমরা করব কিভাবে, থাম ফিঙ্গার দিয়ে আমি কানের এই যে এই যে অংশটা এটাকে আমি চেপে দেব, ঠিক আছে? আর এই দেখুন মিডিল ফিঙ্গারটা আমি চোখের উপর রাখছি, আর বাকি আঙুলগুলো না আমি পরস্পর এরকম পরপর যেরকম প্লেস হবে সেইভাবে আমি রেখে দিচ্ছি। এইবারে আমি শ্বাস নেব নাক দিয়ে, পুরো শ্বাস ভরে কি করলাম বলুন তো? তার মানে কি করলাম, দুটো আঙুল দিয়ে কান কানের এই এই অংশটাকে পুরো চেপে দিলে আমার বাইরের কোনো সাউন্ড আসবে না। ভ্রামরী মানে ভ্রমরের গুঞ্জন, ঠিক আছে? তাহলে বাইরের কোনো প্রথম কথা সাউন্ড আসলো না, আমার কনসেন্ট্রেশন আমি এইখানে রাখবো বা কোনো একটা পয়েন্টে গিয়ে আমার কনসেন্ট্রেশনটা সেখানে রেখে দেবো। আমি চারিদিকে কনসেন্ট্রেশন মানে এখানে কি হচ্ছে ওখানে কি হচ্ছে বা এই চিন্তা ওই চিন্তা কিছু রাখবো না, ঠিক আছে? এই গেল। তারপরে মিডিল ফিঙ্গার চোখে রেখে পরস্পর যেরকম আঙুল আছে সেইভাবে রেখে দিলাম। এবারে শ্বাসের ব্যাপারটা বলি। শ্বাস নিলাম, একদম বুক ভর্তি করে শ্বাস নিয়ে নিলাম। শ্বাস নিয়ে আমরা এখান থেকে আওয়াজ বের করব।
আপনি এখানে টাচ করলেও ফিল করতে পারবেন, ঠিক আছে? এইভাবে আওয়াজ বের করবেন, তাহলে না অটোমেটিক আমাদের শ্বাসটা বেরিয়ে যাবে, কিন্তু অটোমেটিক, আপনার কিন্তু আলাদা করে নাক দিয়ে বের করতে হচ্ছে না, ঠিক আছে? অটোমেটিক বেরিয়ে যাবে। এবারে কমপ্লিট হয়ে গেল, তারপরে আবার শ্বাস নিলেন, আবার এটা করলেন। এই প্রসেসটা না পাঁচ মিনিট করবেন। এবারে পাঁচ মিনিটের জায়গায় যদি আপনি দশ মিনিট করেন তাহলে তো অতি উত্তম, কিন্তু অন্তত পাঁচ মিনিট করবেন, ঠিক আছে? এটি আমাদের প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই দেয় আমাদের ব্রেনে, এবং ব্রেনের যে সেলগুলো আছে, যে ফাংশনগুলো আছে, সেখানে খুব ভালো অ্যাক্টিভ করে তোলে। সুতরাং এই এক্সারসাইজকে কিন্তু আপনারা স্কিপ করবেন না, এটা কিন্তু আপনারা প্রত্যেকে করবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। প্রত্যেক, আমার মনে হয় এটা শুধু বয়স্ক লোকেদের জন্য না, এটা যদি বাচ্চারাও করতে পারেন তাদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়বে, তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। এটা কিন্তু খুব ভালো একটা প্রাণায়াম, ঠিক আছে? এরপরে করব অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করব? অনুলোম বিলোম প্রাণায়াম করব হচ্ছে এই দুটো আঙুলের সাহায্য নিয়ে, এই দুটো আঙুল, কেমন? দেখুন, ডান নাককে আমি চেপে দিলাম, এবার বাম নাক দিয়ে আমি শ্বাস নিচ্ছি, আবার বাম নাক দিয়ে চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাম নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার বাম নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম। এই এক্সারসাইজটা আপনারা পাঁচ মিনিট করবেন। আর একবার আমি দেখাচ্ছি, আপনারা কোনো অসুবিধা হলে আপনারা সেটা কিন্তু কমেন্ট বক্সে আপনি এর জন্য প্রশ্ন করতে পারেন। আর আশা করি কোনো প্রবলেম হবে না। যদি তাও বুঝতে না পারেন, বোঝা উচিত, কিন্তু তাও যদি বুঝতে না পারেন তাহলে আমার অনুলোম বিলোমের উপরে দেখবেন আরো ভিডিও আছে, ওখানে ডিটেলে বলা আছে যে কিভাবে অ্যাকচুয়ালি একটা একটা সাবজেক্ট নিয়ে কথা বললে সেটা তো অনেক বড় হয়ে যায়, তার জন্য সেটাকে যদি ছোট করে আনতে হয় তাহলে একটু শর্টে সেটাকে নিয়ে আসতেই হয়। ঠিক আছে, দেখুন আরেকবার।
আমি আর একটা জিনিস ভুল করলাম, সেটা হচ্ছে যখন আমি প্রাণায়ামটি করব তখন বাঁ হাত আমি চিন মুদ্রায় রেখে ডান হাত দিয়ে আমি এই প্রাণায়ামটি করব, ঠিক আছে? এটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। প্লিজ সরি, আমার প্রচুর ভুল হয়ে গেছে, আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, ঠিক আছে? ঠিক আছে, আপনারা এই প্রাণায়াম, এই এক্সারসাইজ গুলো রেগুলার করুন, দেখুন প্রচুর প্রচুর উপকার পাবেন আর ডিমেনশিয়া থেকে মুক্তি পাবেন, অথবা যাদের ডিমেনশিয়া হয়ে গেছে তাদের এটাকে অনেক কমিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।